সকাল বা বিকাল চায়ের আড্ডায় জমে যাক এই মজাদার নাস্তাটি। এটা এতটা সহজভাবে বানানো যায়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দশ মিনিটে বানিয়ে ফেলতে পারেন এই মজার নাস্তাটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে কিন্তু তিনটা ডিম নিয়ে নিয়েছি, দু চামচ নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই তো পরিমাণ মতো দিয়েছি চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে যতটুকু মিষ্টি খেতে পারেন ওই অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। তো ভালোভাবে যখন এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে, ও পর্যায়ে কিন্তু দেড় কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এখন সুজিটাকেও কিন্তু একটু ভালোভাবে মিক্স করে নিব হাতে সময় নিয়ে। তো দেখে বুঝতে পারছেন সুজিটা কিন্তু একদমই মিক্স হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি এক কাপ পরিমাণ কিন্তু ময়দাও দিয়ে দিয়েছি। এখন এটাকেও কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। তো এখন চুলা একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এ পর্যায়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। তো তেলটা হাতে মেখে নিয়ে আমি কিন্তু এখন ছোট ছোট গোল গোল শেপ করে কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু হাতে কিন্তু একটু পানি লাগিয়ে তারপরেও কিন্তু দিতে পারেন। ও পর্যায়ে আমি কিন্তু দুইভাবেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আমি প্রথমবার কিন্তু হাতে তেল মেখে নিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে তেল থেকেও পানি যদি হাতটা পানির ভিতরে হাতটা চুবিয়ে যদি আপনি এভাবে ব্যাটারটা দিতে পারেন তাহলে কিন্তু এটার রেজাল্ট বেশি ভালো আসবে। তো আমি এই তো আগুনের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। আর আপনার ডোটা পারফেক্ট হয়েছে কি হয়নি তা আপনি তেলে দেওয়ার পরে বুঝতে পারবেন। আর দেখে বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। তো এই মজাদার নাস্তাটি কিন্তু আপনার সকালে বা বিকেলে চায়ের আড্ডায় কিন্তু রাখতে পারেন। ঘরে মেহমান আসলে মেহমান বসিয়ে দিয়ে কিন্তু দশ মিনিটেই কিন্তু এই নাস্তাটা আপনি বানিয়ে দিতে পারবেন। তো শেপটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যার কাছে যেমন ভালো লাগে সে তেমনভাবেই কিন্তু দিতে পারবে। এখন এগুলো আমার কিন্তু একদমই পুরোপুরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি তেলটা ছেঁকে উঠিয়ে নিয়েছি। আর এই তো এখন কিন্তু আমি হাতে মানে পানি লাগিয়ে তারপরে কিন্তু এগুলো কিন্তু একটু গোল গোল শেপ করে কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু তিনবারে কিন্তু সবগুলো কিন্তু নাস্তায় কিন্তু ভেজে নিয়েছি। কয়েকটা উপকরণ দিয়ে যে এমন মজার একটি নাস্তা বানানো যায় আসলে কিন্তু না বানালে বুঝতেই পারতাম না। তো আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি, আপনারাও বাড়িতে কিন্তু ইচ্ছে করলে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যদি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কার কাছে কেমন লেগেছে বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।